আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো জিন ভূতকে রোগীর উপর হাজির করতে পারবেন। যদি আপনারা রোগীর উপর জিন ভূতকে হাজির করতে চান, তাহলে কিন্তু আপনারা এই মন্ত্রের সাহায্যে জিন ভূতকে হাজির করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অবশ্যই আপনাদের অনেকই কাজে আসবে। এই দেখুন, বেশি দেরি না করে আমি মন্ত্রটি একবার পড়ে শোনাই, আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এটা একটা অনেক পুরাতন গুরুবিদ্যা থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের কাজগুলো মিস না হয় তার জন্যই। এই দেখুন, অনেকই ছোট্ট একটি মন্ত্র। মন্ত্রটি স্বয়ং সিদ্ধ মন্ত্র, খালি মুখস্থ করলে হয়ে যাবে। এই মন্ত্রটি হচ্ছে, চল চল পূর্বে চল, উত্তরে চল, দক্ষিণে চল, পশ্চিমে চল, আকাশে বাতাসে চল, যথা আছে অমুক, এখানে কিন্তু তার নাম হবে রুগীটার, ঠিক আছে? অমুকের দেও দানব ভূত জিন পরি কে আছে, ঠিক আছে? দাঁড়াও আসি হাজির, যদি হাজির না হব দুহাই সুলাইমান নবীর মাথা খাবো। আমি আবার পড়তেছি, ভালো করে শুনে নেন আর আপনারা মিলিয়ে নেন, হয়তো বা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, তার জন্য আমি বলে দিচ্ছি। চল চল পূর্বে চল, উত্তরে চল, দক্ষিণে চল, পশ্চিমে চল, আকাশে বাতাসে চল, যথা আছে অমুকের দেও দানব ভূত জিন পরি কে আছো, দাঁড়াও আসি হাজির হও, যদি হাজির না হব দুহাই সুলাইমান নবীর মাথা খাবো। এই মন্ত্রটি আপনারা এক গ্লাস পানি নিয়ে এই মন্ত্রটি পড়বেন, তিনবার বা সাতবার পড়বেন। পরে আপনারা রোগীর চোখে মুখে পানিটা ছিটা দিবেন। এতেই দেখবেন যেটা ধরনের জিন ভূত থাকুক না কেন চলে আসবে। কিছু কিছু জিন ভূত আছে কিন্তু এটা দিয়েও কাজ হবে না, তখন কিন্তু শান চালাতে হবে। শান মন্ত্র যখন মারবেন তখন কিন্তু আসবেই, আসতে বাধ্য। ফার্স্টে অত পাওয়ারফুল মারার প্রয়োজন নেই, আপনারা এটা মেরে দেখবেন, এটা দিয়েও কিন্তু এসে যাবে, হাজির হয়ে যাবে, ভরণ উঠে যাবে রোগীর, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এই মন্ত্রগুলো কিন্তু স্বয়ং সিদ্ধ মন্ত্র, এগুলো গুরুবিদ্যা, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। আমি আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে আরেকবার দেখে নেন।
চল চল পূর্বে চল, উত্তরে চল, দক্ষিণে চল, পশ্চিমে চল, আকাশে বাতাসে চল, যথা আছে অমুকের দেও দানব জিন পরি যে আছো দাঁড়াও আসি হাজির হও। হুম, এখানে আছে হাজির, হাজির হওটাও লাগিয়ে দিতে পারবেন, ঠিক আছে। যদি হাজির না হব দুহাই সুলাইমান নবীর মাথা খাবো, এই মন্ত্রটি। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর আপনাদের যদি এই গুরুবিদ্যার ডায়েরির পিডিএফ ফাইল লাগে বা গুরুবিদ্যার ডায়েরিটি লাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমার এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল নিতে পারবেন বা কিতাব নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।